আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, এক বস্তা মটরশুঁটি নিয়ে চলে এসেছি। আমি কিন্তু পুরো বছরের জন্য একবারই মটরশুঁটি কিনি আর একবারেই প্রসেস করে রেখে দিই। দেখে বুঝতে পারছেন কি না জানি না, ঝাঁকাটা কিন্তু অনেক বড় ছিল। আর এই তো মটরশুঁটিগুলো নিয়ে চলে এসেছি। এবার সব থেকে কঠিন কঠিন যে প্রসেসটা সেটাই শুরু হবে, এই খোসা ছাড়ানো। তো যাই হোক, অনেক কষ্টে বসে এই তো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। বেশিরভাগ খোসাগুলাই কিন্তু ছেলেছে আমার শ্বশুর আব্বা। তো যাই হোক, এই তো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। সবগুলো মটরশুঁটি এপাশে নিয়ে নিয়েছি আর চুলায় দিয়েছি পানি গরম করতে। পানিতে কিন্তু আমি কিছুই দেই নাই, শুধুমাত্র পানি নিয়ে সেটাকে গরম করতে দিয়ে নিয়েছিলাম। তো পানি গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমরা মটরশুঁটিগুলো নিয়ে পানিতে ছেড়ে দিব। 1 মিনিট 30 সেকেন্ড থেকে 35 সেকেন্ড, তার বেশি কিন্তু সময় আমরা পানিতে রাখবো না। জাস্ট ব্যাকটেরিয়াটা যত তাড়াতাড়ি চলে যাবে সেটুকু টাইম রাখলেই হবে। আর পানিটা ফোটানোরও আলাদা করে দরকার নেই মটরশুঁটি দেওয়ার পরে। তো যাই হোক, মটরশুঁটিগুলো উঠিয়ে নিচ্ছি। আরও কিন্তু বেশিক্ষণ রাখলে মটরশুঁটি একটু বেশি সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে ফ্রিজে রাখা তখন একটু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এই তো আমি কিন্তু ভালো মতো ঠান্ডা করে এখানে একটা ঝাঁকায় রেখে দিয়ে আবার সিদ্ধ করে নিলাম। এটা এখন দেখেন আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, এটা একদম ঝাড়া ঝাড়া হয়ে গেছে, মানে কোনো পানি এর গায়ে লেগে নেই, আর হচ্ছে একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ছোট ছোট পলি নিয়েছি, পলি নিয়ে এগুলোকে রেখেছি। আমরা অনেকেই বাটিতে সংগ্রহ করি, সংরক্ষণ করি আর কি, সেটাও কিন্তু যে যারটা সুবিধা হয়, কিন্তু আমার এটা বেশি সুবিধা মনে হয়। কেন, এই যে আমি ধুয়ে বেছে রেখে দিলাম এখন, তো হঠাৎ করে কি হয়, রান্নার মাঝখানে মনে হয় আহা এই রান্নাটাই মটরশুঁটি দিলে ভালো হতো, তখন কি হয় ডিপ ফ্রিজে রাখার জন্য আমরা মটরশুঁটিগুলো আলাদা আলাদা করতে পারি না। তো এই যে এভাবে রাখলে ফট করে একটা প্যাকেট নিয়ে আসলাম, আর এটাতে তো ধোয়া বাছারও কোনো আর সিস্টেম নেই, তো ঠাস করে জাস্ট দিয়ে দিলাম, চুলাই হয়ে গেল, পরে আর ধোয়াও লাগে না। তো এই তো আমি সুন্দর করে সবগুলো প্যাকেট করে নিয়েছি। এবার বড় একটা পলিতে করে এটাকে রেখে দেব। আপনারা চাইলে এটা বাটিতেও রাখতে পারেন, বাটিতে রাখলেও কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না। আমার ভিডিও কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।